Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালের সমস্ত কিছু বাসি কাজকর্ম সারা হয়ে গেছে আর আমি চানও করে নিয়েছি। তো চলো দেখতে থাকো আজ সারাদিন কিভাবে কাটায়, আশা করছি ভালো লাগবে। ওই চান করতে যাওয়ার আগে আটাটা মেখে রেখেছিলাম, তো ওটাই এখন রুটি বানিয়ে নেব। চলো বানিয়ে নিই। তো সকালবেলার জলখাবার খাওয়ার পরে এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি আর তরকারিটাও ঝটপট করে নেব, তারপর বেরিয়ে যাব। তো আগের ভিডিওটাতে তোমরা দেখলেই যে যাবো যাবো করা হলো, কিন্তু আর যাওয়া হলো না college.
তুমি কোথায় যাচ্ছ?
তো আজ যাবো হচ্ছে গিয়ে college. তো সেই জন্য সকালে ঘরের সমস্ত কিছু কাজ করে নিয়েছি আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো রাস্তার সাইডে আর কি এই ফুলগুলো খুব সুন্দর লাগছে আর কি দেখতে, একেবারে যত দূর আর কি চোখ যায় একেবারে দেখো গোলাপি গোলাপি ফুল রাস্তার সাইডে ফুটে আছে, খুব সুন্দর লাগছে। তো দেখো কথা বলতে বলতে আমরাও মানগো পৌঁছে এসেছি। এই মানগোর এখানে ওভারব্রিজের কাজ চলছিল, তাই কিছুদিন ধরে প্রচণ্ড জ্যাম এখানে। তো কাজটা অনেকটাই এগিয়েছে, তাই একটু, আর যেহেতু এটা দুপুরের টাইম 12টা, তো এখন অতটা ভিড় নেই, কিন্তু তাও আর কি জ্যাম হয়ে গেল। তো এখন দাঁড়িয়ে আছি, আর মাম্মাম যেন তো এখানে দাঁড়িয়ে আশপাশের লোকগুলোকে ডাকছে পুরো। তো দেখো জ্যামটাও আর কি ফাঁকা হলো, আমরা এরপর বেরিয়ে যাচ্ছি college এর উদ্দেশ্যে। কিছুদিন পরেই রয়েছে 3rd March. 3rd মার্চে তো পুরো Jamshedpur আর কি সেজে ওঠে, মানে এই জুগলি পার্ক এরিয়াটা, তো তারই আর কি কাজ চলছে। জুগলি পার্কের গেটও বন্ধ করে দিয়েছে, আর লাইট, তারপর মানে পুরো ডেকোরেশন করা কাজ চলছে আর কি।
তো দেখো আমিও ফাইনালি কলেজে পৌঁছে গেছি। কলেজে এখন চলে যাচ্ছি, মাম্মাম ঘুমিয়ে নেই। কলেজে বেশি টাইম লাগবে না, শুধু একটা সাইন করার আর কি কাজ আছে। তা দেখি যদি ম্যাম থাকে তো ভালো, না হলে আবার আর কি আসতে হবে। তো ম্যাম যেহেতু কলেজে ছিল না, তাই আমরাও বেরিয়ে গেলাম college থেকে। আর দেখো চারপাশটা সত্যি ডেকোরেশন করছে, কি সুন্দর আর কি লাগছে। 3rd মার্চটা সত্যি দেখার মতো হয়। তো দেখি এবার আমরা আসতে পারি কি না। এই টিস্যু পেপারটা কিনতে গিয়ে হঠাৎ আর কি এই অল ইন ওয়ান বইটা দেখলাম, তো আর কি মাম্মামের জন্যই কিনেছি, যদিও ও কিছুই পড়তে পারবে না তাও। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের অফিসটাও পার হয়ে যাচ্ছি। তো চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক। যাওয়ার পথে মাম্মামের জন্য কিছু ফল নিয়ে নিয়েছি, আর এরপর বাড়ি যাব। তো দেখো এখানে আর কি নতুন সেমিস্টারে অ্যাডমিশন হব, তো সেই জন্য অনলাইন সেন্টারে ভাবলাম করিয়ে নিই, তারপরে বাড়ি যাব।
এই যে দেখো বিছানার মধ্যে আর কি অনেক কিছুই ছিল, তো সেগুলোকে সমস্ত কিছু হাঁটালাম। আর এই কাপড়গুলো আর কি কেচে মেলে দিয়ে গেছিলাম, তো ওগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি আর জায়গায় মতো রেখে দেবো।
মাম্মাম এখানে ঘুমিয়ে গেল, কারণ ও college যাওয়ার সময়ও ঘুমায়নি, আসবার সময়ও ঘুমায়নি, আর তারপরেও ঘুমোয়নি। তো এখন ও ঘুমিয়েছে। আর দেখো তারপর সন্ধ্যার সময় যখন ও ঘুম থেকে উঠেছিল, তো ওকে একটু ছাদে ওঠানো হয়েছিল আর কি। ছাদটা খুব সুন্দর লাগছে। যে দেখো আমিও উঠেছি, আমি সঞ্জনা আর মাম্মাম উঠেছে। তারপর রাতের এই যে খাবার দাবার, মাংস, রুটি আর লাউ আলুর তরকারি। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।